এবছর এক নতুন ফাল্গুন দেখছে বাংলাদেশ, যে ফাল্গুনে বসন্ত সাজের মাঝেও কেউ কেউ শরীরে বয়ে নিয়ে বেড়াচ্ছে স্প্লিন্টারের আঘাত। 2024-এ তারা স্লোগান দিয়েছিল, আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। এরপরে তারা বহু গুণ একত্রিত হয়ে এদেশে পরিবর্তন এনেছে, উৎখাত করেছে স্বৈর শাসকের। সেই সাহসী প্রজন্ম জেনজিদের গল্প নিয়েই একুশে টেলিভিশনের নতুন আয়োজন the voice of Gen Z. আমাদের আজকের পর্বে উপস্থিত রয়েছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, উত্তরা ইউনিভার্সিটি থেকে জেবিন আক্তার মিম। মিম, আপনাকে স্বাগত জানাচ্ছি the voice of জেনজিতে। আপনি আসুন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মিম, আমি আপনার অনুষ্ঠানের শুরুতেই আপনার পরিচয়টা জানতে চাইব। আপনার পড়াশোনা কোথায় করেছেন, আপনার হোম টাউন কোথায়, এখন কোথায় আছেন, বিস্তারিত আমাদের সাথে যদি বলতেন।
আমার নাম জেবিন আক্তার মিম। আমি উত্তরা ইউনিভার্সিটি থেকে ফ্যাশন ডিজাইন ডিপার্টমেন্টে 2023 সালে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। আর আমি আমার হোম টাউন হচ্ছে শরীয়তপুরে, কিন্তু আমি বেসিক্যালি জন্মেছি এবং বড় হয়েছি ঢাকাতেই।
আপনি একজন সাহসী যোদ্ধা নারী, যিনি শরীরে বয়ে বেড়াচ্ছেন 51টি স্প্লিন্টারের আঘাত, 64টি স্প্লিন্টার আপনার শরীরে ঢুকেছিল। কিভাবে আপনি সেই জুলাই আন্দোলনে সম্পৃক্ত হলেন, একটু যদি পেছনের গল্পটা বলতেন।
আমার আঘাত লাগে হচ্ছে 18 জুলাইয়ে, কিন্তু তার তো অনেক দিন আগে থেকে আন্দোলন শুরু হয়েছিল, যেটার সাথে আসলে সত্যি বলতে প্রাইভেট ইউনিভার্সিটির কোনো সম্পৃক্ততা ছিলই না। কেননা যদি আপনারা খেয়াল করেন বা যদি এরকম আপনারা জরিপ করেন, দেখবেন খুব কম সংখ্যক প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে যারা কিনা সরকারি চাকরির জন্য আবেদন করেন। আমার আসলে ওখানে যাওয়ার কোনো কথা ছিলই না। পাশাপাশি আমি একদমই অ্যান্টি পলিটিক্যাল ফ্যামিলি থেকে বিলং করি। যখন এই মেসাকারটা শুরু হয়, আমি মেসাকারই বলবো, কেননা 18ই জুলাই যখন আমি মাঠে ছিলাম তখন আমি দেখেছি খুব কাছে থেকে যে কী ধরনের বর্বরতা চালানো হয়েছে এবং তার সাক্ষী আমি নিজেই। তো আমি বাসাতেই ছিলাম, আমার কাছে একটা ফোন আসে এবং আমার বেশ কিছু ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই ছোট বোন যারা থাকেন আর কি, ওরা ছিলেন মাঠে, আমি জানি। এবং 17 জুলাই আমি ওদের সাথে দেখা করতে গিয়েছিলাম। দুপুরের এক ফাঁকে গিয়ে আমি ওদেরকে লাঞ্চ করিয়ে, আমি এবং আমার একটা বন্ধু বান্ধবী, আমরা দুজন মিলে ওদেরকে লাঞ্চ করিয়ে আমরা আবার যে যার যার অবস্থানে ফিরে আসি। কারণ আমাদের ব্যাপারটা ছিল, আমরা যেহেতু বড় এবং আমাদের ওইভাবে কোনো প্রয়োজন নেই, তাই আমরা আসলে ছিলাম না মাঠে, যেটা সত্যি কথা। কিন্তু 18 তারিখে যখন আমরা শুনলাম যে কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না, মোবাইল ফোনের নেটওয়ার্ক ডাউন করে দেওয়া হয়েছে এবং এলোপাথারি গুলি ছোড়া হচ্ছে। তখন আর বাসায় বসে থাকা কোনোভাবে সম্ভব হয়নি। আমার চিন্তাভাবনা এমন ছিল যে আমি ওখানে যাব এবং কারো যদি আমার সাহায্যের প্রয়োজন হয় আমি সাহায্য করব। আমি যাই, মেইন রোডে ঝামেলা হচ্ছিল তখন, আমি ভিতরের দিকেই ছিলাম, যেটা কিনা রাজউক কমার্শিয়াল স্কুলের পাশে। এবং তখন আমি যখন যাচ্ছিলাম, যাওয়ার পথে আমার মনে হলো যে ফার্মেসি থেকে কিছু জিনিসপত্র, আমি এবং আমার যে বান্ধবীটি ছিল আমরা দুজন মিলে ফার্মেসি থেকে কিছু জিনিসপত্র, ফার্স্ট এইড কিনতে গিয়েছিলাম। আমার সামান্য কিছু ধারণা আছে মেডিসিন ব্যাপারে। সো ওগুলো যখন আমরা নিলাম, নেওয়ার পরে আমরা সামনে যাকে পাচ্ছিলাম, যার গায়ে একটা রাবার বুলেট লেগেছে তাকে একটু ব্যান্ডেড দিয়ে দিচ্ছিলাম, যার একটু মাস্কের প্রয়োজন তাকে মাস্ক দিচ্ছিলাম, পেস্ট, কারণ টিয়ার শেল পেস্ট নেগেটিভ একটা রিয়াকশন দেয়, এই জন্য পেস্ট দিচ্ছিলাম ওদেরকে। ওভাবে করে আমি সামনের দিকে আগাচ্ছিলাম। এমতো অবস্থায় আমার সাথে তখন পাঁচটা আরও মেয়ে ছিল, পাঁচটা মেয়ে এবং একটা ছেলে। তো যখন সামনের দিকে এগিয়ে গেলাম, যাওয়ার পরে ওখানেও প্রায় 3-4 জনকে আমি ফার্স্ট এইড দিয়েছি। দেওয়ার পরে সামনে যখন গেলাম, এর মধ্যেই দেখলাম হুট করে সবাই পিছনের দিকে দৌড়াচ্ছে। কোনো কিছু বুঝে ওঠার আগে 30 সেকেন্ডের মধ্যে সবাই দৌড়ায় ওই রাস্তাটা সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে। এবং এর মধ্যে আমি দেখলাম যে একটা গাড়ি, পুলিশের যে সজোয়া গাড়িগুলো থাকে সাদা রঙের, ওই গাড়িটা আসতেছে। এবং তখন আর ওইখান থেকে দৌড়ে সামনে যাওয়ার কোনো রাস্তা নাই। আমি যদি সামনে দৌড় দিতাম আমার পিঠে গুলি লাগতো। ওই ছেলে মেয়েগুলোকে আমার হাত দিয়ে এভাবে ধরে রেখেছিলাম যাতে করে হচ্ছে ওরা একটা আশ্বাস পায়। এবং আমার ধারণা ছিল যেহেতু পাঁচটা মেয়ে আছে পুলিশ হয়তো বা গুলিটা করবে না, কিন্তু পুলিশ আমার থেকে 15 মিটার দূরে ছিল গাড়িতে, এবং ওখান থেকে সে গুলি করে এবং আমাদেরকে বলে মর। আমার স্পষ্ট মনে আছে ও গুলি করতে করতে বলেছিল মর।
আপনারা তো তখন নিরস্ত্র, শুধু মেডিকেল কিছু সরঞ্জাম,
ডেফিনেটলি মেডিকেল ইকুইপমেন্টস ছিল আমার হাতে, আমার ব্যাগে আর কি, ব্যাগে এবং হাতে।
এবং এরপরও শুনতে হলো যে মর।
মর। আমার গায়ে লাগলো, আমার সাথে আরেকটা মেয়ে ছিল ওর গায়ে লাগলো, এবং আমার এই পাশ থেকে ওই যা শুধুমাত্র গুলির শব্দে তিনজন পড়ে গেল। আমি পড়ে গেছি, আমি শুধু পেটে একটা আঘাত পেয়েছি আমার মনে আছে, এবং আমি মা সশব্দে মা বলে চিৎকার করে আমি মাটিতে পড়ে গেছি। এবং আমার যেহেতু পেটে এবং পায়ে লেগেছে, সেক্ষেত্রে আমি হচ্ছে উঠে দাঁড়ানোর মতো শক্তি আমার নাই। কিন্তু আমার তখনও চিন্তা ছিল যে আশেপাশে মেয়েগুলোর বা ছেলেগুলোর কি অবস্থা। তো এর মধ্যে আমার ছোট ভাই ছিল একটা ওখানে, আমার ইউনিভার্সিটিরই, ওই ছেলেটা আমাকে কোলে করে উঠায় দৌড়াচ্ছিল। দৌড়ায় ও কোথায় যাবে, তখনও পুলিশ ওখানে, এক পাশে পুলিশ এবং এক পাশে তৎকালীন সরকারের যেই স্টুডেন্ট কি বলে ওটাকে, জি যারা ছিলেন ওনারা ছিলেন।
ছাত্রলীগের যে ছেলেরা
তো ও দৌড়াচ্ছে এবং প্রত্যেকটা বাড়ি গিয়ে হচ্ছে ও নক করতেছে যে কেউ একটু গেটটা খুলেন, কেউ একটু গেটটা খুলেন। এবং একটা বাসার গ্যারেজের গেটটা ওনারা খুলে দেয় এবং আমাকে গ্যারেজের মধ্যে ওনারা ও রাখে। রাখার পরে ও ওখানে রেখে বাকিরা আমার সাহায্যের জন্য এগিয়ে আসে এবং ও পরে ওদের আরও যারা ছিল ওখানে তাদেরকে উদ্ধার করতে যায়। এবং ওই সময় ও খুব সাহসী একটা পদক্ষেপ দেখিয়েছিল। ও প্রত্যেকটা মেয়েকে ওখান থেকে একা, সাথে আরও দুইটা ছেলেকে কোনোভাবে নিয়ে যেয়ে, পুলিশ ছিল ওখানে, ওখান থেকে ওদেরকে নিয়ে আসতে পারে। অ্যান্ড এরপরে হচ্ছে আমাকে ওখানে নিয়ে যাওয়ার পরে আমি তখন দেখি যে আমার পুরো সম্পূর্ণ শরীরের অধিকাংশই একদম ঝাঁঝরা হয়ে গেছে, একদম প্রত্যেকটা জায়গায় গুলির চিহ্ন এবং রক্ত অনবরত বের হচ্ছে এবং আমার ধারণা ছিল আমি হয়তো আর বেঁচে ফিরবো না। এরপরে ওরা অনেক দূর থেকে একটা রিক্সাওয়ালাকে নিয়ে আসলো। যেই ব্যাপারটা বরাবরই ধামাচাপা পড়ে গেছে সেটা হচ্ছে রিক্সাওয়ালা মামারা যারা আছেন আমাদের, তাদের যেই কন্ট্রিবিউশনটা ওইটা কিন্তু বারবারই হচ্ছে ধোঁয়াশার মধ্যে চলে যাচ্ছে, আসতেছে না এবং তারা কিন্তু ওই যোগ্য প্রাপ্তিটাও কোনোভাবে পাচ্ছে না।
কন্ট্রিবিউশনটা ছিল, মানে আলোচনায় আর আসেনি।
তো মামা আসেন এবং ওনার রিক্সায় করে আমার আরেকটা ছোট ভাই, দুইজন মিলে আমাকে রিক্সায় করে নিয়ে যাচ্ছিল। আমি যখন যাচ্ছিলাম তখন আমি তাকিয়ে দেখলাম যে দুই সাইড দিয়ে ছেলে মেয়েগুলো এমনভাবে তাকিয়ে আছে যেন ওদের মানে ওরা খুবই অনিশ্চয়তার মধ্যে যে ওদের সাথে কি হবে। আমি একটু মনে সাহস নিলাম, সাহস নিয়ে আমি যে ওরা আমাকে এভাবে ধরে রেখেছিল আর আমি একটু উঠে বসছি, বসে আমি ওদেরকে জোরে চিৎকার করে করে বলতে বলতে যাচ্ছিলাম যে আমার কিছু হয় নাই, তোমরা চিন্তা কইরো না। এবং যেহেতু আমার গায়ে গুলি লাগছে, আমার আব্বা আম্মা কেউ জানে না আমি এখানে আসছি, তোমরা কেউ রাস্তা ছাইরো না। পরে ছেলেমেয়েগুলো আমার সাথে কথায় সাড়া দিচ্ছিল যে আপু চিন্তা করো না, আমরা আসি। আমাকে নিয়ে যাওয়ার পরে ওইখানে একটা সরকারি হসপিটালে ঢোকানো হয় এবং হসপিটালে যখন আমাকে ঢোকানো হয় তখন আমি আমার বাম পাশে, আমার মনে আছে বাম পাশে আমি তাকিয়ে দেখি ওইখানে এক সারিতে কম করে হলেও 8টা লাশ পড়া। একটা আমি খুব ভালোভাবে দেখছি, ওর বুক পুরাটা ঝাঁঝরা হয়ে গেছে স্প্লিন্টারের আঘাতে। ইমার্জেন্সি ওয়ার্ডে নেওয়ার পরে ওনারা ওইখানে আরও অনেক অসংখ্য, পুরো ইমার্জেন্সি ওয়ার্ডটা ছিল ওখানের একদম রক্তাক্ত। এবং ওখানে যারা নার্স ছিলেন, যারা ডাক্তার ছিলেন, তাদের আসলে ধন্যবাদ দিয়ে কোনোভাবে আমরা কিছুই করতে পারবো না। তারা আমাদের জন্য একদম একটা ফেরেশতার মতো কাজ করেছিলেন ওই সময়টাতে। এরপরে ওখানে আবার পুলিশ আসে যে এখানে কোনো ছাত্র আছে কিনা, এবং ততক্ষণে আমাকে ফার্স্ট এইড দিয়ে উপরে পাঠায় দেওয়া হয়। এবং পুলিশ যখন সবখানে চেক দিচ্ছিল, পাশে একটা পেশেন্ট ছিল, পেশেন্টের সাথে একজন বয়স্ক মহিলা ছিল, উনি একটা কাঁথা নিয়ে এসে আমার পুরো গা থেকে মাথা অবধি ঢেকে দেয়। ঢেকে দিয়ে বলে তুমি ঘুমানোর ভান করে থাকো, আসলে আমি বলবো যে আমার রুগী।
আমার নাতি। একাত্তরে এরকম গল্প কি আমরা শুনিনি? আমরা এরকম গল্প শুনেছি, আমরা এরকম সিনেমায় দেখেছি। তো ওইটাও এক ধরনের একাত্তরই ছিল আমার জন্য, আমি বলবো। এরপর পুলিশ চলে যায়। তারপরে আমাদের ওখানে কোনো ট্রিটমেন্ট হবে না বলে দেয় ডাক্তার। তো আমার বিশ্ববিদ্যালয়, একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়, উত্তরা ইউনিভার্সিটি, যেটার নাম না নিলেই নয়, ওনারা আমার জন্য আরেকটা ব্লেসিং। আল্লাহ তাআলা স্বয়ং তাদেরকে আমার জন্য পাঠায় দিছে ওখানে। এবং আমার প্রায় 8-10 জন শিক্ষক বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, এমন শিক্ষক আছে যাদের সাথে আমার কোনোদিন কথাও হয়নি, তারা এসে তারা সবাই মিলে যে কোনোভাবে একটা অ্যাম্বুলেন্স জোগাড় করে, এবং একটা অ্যাম্বুলেন্সই জোগাড় করা যায়। আমরা তখন পেশেন্ট হচ্ছি তিনজন, একজনকে সামনের সিটে সিট নামাই দিয়ে শোয়ায় নিয়ে যাওয়া হয়, আরেকজনকে পেশেন্ট সিটে, এবং আমি তখন বলি কোনো সমস্যা নেই, আমি বসে যাচ্ছি। এবং খুব কষ্টে আমি বসে যাচ্ছিলাম।
বসে গেলেন,
এবং ওইটাও একটা হলিউড সিনেমার মতো, পিছনে পুলিশ, সামনে আমাদের
অ্যাম্বুলেন্স যাচ্ছে এবং ছাত্রলীগের ছেলেপেলেরাও আবার সেখানে।
অ্যাম্বুলেন্স যাচ্ছে, এবং জি এক্স্যাক্টলি। তো অ্যাম্বুলেন্স একবার এদিক দিয়ে একদিক দিয়ে ঢোকার চেষ্টা করতেছে, ওই পাশ দিয়ে ফোন দিয়ে বলা হচ্ছে যে না এদিকে এসো না, এখানে পুলিশ আছে, ওই আরেক দিক দিয়ে এদিক দিয়ে এসো না, এখানে ওরা আছে। তো এই সব মিলাই আমরা শেষমেশ আমাদের যিনি ড্রাইভার ছিলেন অ্যাম্বুলেন্সের, সামহাও উনি পুলিশের সামনে দিয়েই খুব সাহস নিয়ে অনেক জোরে টান দিয়ে চলে যায়।
যখন আপনি পৌঁছালেন সেক্ষেত্রে ওখানে আর কি সেবা পেলেন?
জি, ওখানে নিয়ে যাওয়ার পরে 7 ঘন্টা পরে অপারেশনের প্রসিডিওরটা শুরু হয় এবং আমি চেষ্টা করি আমার বাসায় যেন না জানতে পারে কেউ। ওই হসপিটাল, ওটা একটা বেসরকারি হসপিটাল উত্তরায়, ওখানে যাওয়ার পরে ওই হসপিটালে যারা ছিলেন কর্মরত তারাও আমাদেরকে অনেকভাবে ব্যাকআপ দিয়েছেন।
এরপরে আপনি কতদিন পরে মোটামুটি সুস্থতার জায়গায় দাঁড়ালেন?
আমাদের অপারেশন থেকে শুরু করে অপারেশনের পরবর্তী সময় যতটুকু আমরা হসপিটালে থাকি সম্পূর্ণটা হয় আমার বিশ্ববিদ্যালয়ের অর্থায়নে, এবং এরপরে হসপিটালে আমরা অবস্থান করতে পারিনি, যেটা কিনা বারবার করে যেদিন আমাকে নেওয়া হয় ওই দিন থেকে 18 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত আমি হসপিটালে ছিলাম। 22 তারিখ সকালে আমাকে ডিসচার্জ করে দেওয়া হয়, কারণ পুলিশ বারবার এসে খোঁজ নিচ্ছিল যে এখানে কোনো ছাত্র আছে কিনা।
এরপর থেকে কি আপনি বাড়িতে ব্যাক করলেন হসপিটাল থেকে?
হ্যাঁ,
বাড়িতে কি খুব স্বাভাবিকভাবে ছিলেন নাকি সেখানেও ওই গল্পটা জানতে চাই।
না বাড়িতে, জি বাড়িতেও না, বাড়িতেও আসলে ভয়ের মধ্যেই থাকতে হয়েছিল, কারণ খুব সাবধানতা অবলম্বন করতে হয়েছিল। সবাই খোঁজ নিচ্ছিল যে তাহলে এই বাসায় কেউ আছে কি না, এরকম যে এই বাসায় আন্দোলনরত কোনো ছাত্রছাত্রী আছে কি না, এই ধরনের খবরাখবর কিন্তু নেওয়া হচ্ছিল। এবং খুব সাবধানতা অবলম্বন করে আমি বাসায় ছিলাম। আমার তখনও আমার ট্রিটমেন্ট অন প্রসেসে ছিল, আমি ডাক্তারের কাছে যেতে পারিনি, আমার ড্রেসিং করানোর জন্য আমি কোথাও যেতে পারিনি। আমার সম্পূর্ণ 28 দিন নিজের 35টা স্টিচ নিজেই হচ্ছে গিয়ে ড্রেসিং করতে হয়েছে।
নিজের 35টা স্টিচ 28 দিন নিজে ড্রেসিং করেছেন। এতটাই জীবনের সাথে যুদ্ধ করে আজকে আপনি এই জায়গাতে এসেছেন, সেই গল্পগুলোই আমরা শুনবো। তবে একটা বিরতির সময় হয়েছে। দর্শক, সময় হয়েছে ছোট্ট একটা বিরতির, ফিরছি অল্প সময়ের মধ্যেই, একুশের সাথে থাকুন। বিরতির পর আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি the voice of জেনজিতে। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে উপস্থিত আছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় উত্তরা ইউনিভার্সিটির জেবিন আক্তার মিম। মিম, আপনার একা জীবনের সাথে যুদ্ধের গল্পটি শুনছিলাম, এরপরে 5 থেকে 6টি মাস পেরিয়ে গেছে, এই স্বাধীনতাই কি আসলে চেয়েছিলেন?
অবশ্যই না, এটা তো আমাদের কারোই কাম্য না। এখন যে ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছে বা একটা ম্যাসাকার আবার তৈরি করার চেষ্টা হচ্ছে, সেটা তো কোনোভাবেই আমাদের কারোই কাম্য না।
মানে মূল কোন হতাশার জায়গাগুলো আপনি দেখছেন?
2 মাস আগেও আমি মানুষকে এরকমভাবে বলে আসছি যে বাংলাদেশ এখন একটা নতুন জন্ম নেওয়া শিশু, সেটাকে নার্চার করতে হবে, তারপর যে আমরা একটা ফল হয়তো বা পাবো। কিন্তু এখন এতদিন পর এসেও যখন আমরা শুনছি, আমি কারো বিরোধিতা করে কথা বলছি না, তবুও অন্যায়কারীর তো শাস্তিটা পাওয়া উচিত। সেখানে যখন আমরা শুনছি যে যারা অন্যায় করেছিলেন তাদের পুনর্বাসনের যেই চেষ্টা, সেখানে যখন আমরা শুনছি যে তাদের উৎখাত করে দেওয়ার ব্যাপারেও যখন একটা বাধা আসছে, সেটা আসলে কতটুকু ভালো হবে সেটা নিয়েই চিন্তা। কেননা যেখানে কোনো কিছু না করে আমি নিজের কথাই বলবো, ব্যক্তি মাত্রই স্বার্থপর, আমরা কেউ বলতে পারবো না যে আমরা আসলে নিজের কথা চিন্তা করি না। সেখানে আমি কোনো কিছু না করে কোথাও ঢালাওভাবে সম্পৃক্ত না থেকে যখন এতখানি সাফার করেছি, ভবিষ্যতে তারা যখন আবার পুনর্বাসিত হবে, আমি যে আবার সাফার করব না, সেই নিরাপত্তাটা আমাকে কে দিচ্ছে? আমি তো এখনও প্রত্যেক দিন বাসা থেকে বের হই এই চিন্তা করে যে আমি হয়তো বাসায় ফিরতে পারবো না,
ওই অনিরাপদ বোধটা এখনো ভেতরে থেকে গেছে যে রাষ্ট্র আপনাকে সেই নিরাপত্তাটা দিতে পারছে না।
পারছে না।
আপনারা একটি অপরাধের শাস্তি চাচ্ছেন, তারা একটি রাজনৈতিক দল ছিল, এদের শাস্তি নিশ্চিত করতে গেলে সামনের দিকে আসলে কারা শাস্তি নিশ্চিত করবে, কি চিন্তা সেখানে আছে আপনাদের বা কি মতামত আপনি ভাবছেন?
আসলে কোনো একজন ইন্ডিভিজুয়াল তো কাউকে শাস্তি দিতে পারে না।
তো কেউ যদি মনে করে তারা অন্যায় করে তারা পার পেয়ে যাবে, আদতে কিন্তু সেটা সম্ভব না, এটা কিন্তু ইতিহাসই সাক্ষী। বিচার নিশ্চিত হওয়া উচিত আইনের হাত ধরেই, এবং সেটা যদি ব্যর্থ হয়েও যায় আশা করি ইতিহাস যেভাবে করে পুনরাবৃত্তি হয়েছে ওইটাই হবে।
এই যে নিরাপত্তার কথা বলছিলেন, এর পাশাপাশি কিন্তু দ্রব্যমূল্যের যে বাজারটা আছে সেটি নিয়ে যে সিন্ডিকেটের কথা আপনারা শোনেন, এটি নিয়ে কি আপনার কখনো মনে হয় না যে এই জায়গাটারও পরিবর্তন প্রয়োজন?
আমরা অনেকভাবেই প্রতিবেশী রাষ্ট্রগুলোর ওপরে নির্ভরশীল। আমরা 2 মাস আগে যেমন দ্রব্যমূল্যের যে মূল্যটা ছিল সেটা কিন্তু এখন অনেকটাই হ্রাস হয়ে আসছে, চোখে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা নিজেরা এখন যে আসলে বুঝতে পারছি। তো আশা করি এই জিনিসগুলো ধীরে ধীরে কমে আসবে। সবার আগে প্রয়োজন আইনি নিশ্চয়তা, সবার আগে প্রয়োজন নিরাপত্তা।
আইনি নিশ্চয়তার সাথে সাথে আপনি যেটি বলছিলেন রাজনৈতিক যে ব্যাপারটা, দেশের যে গতানুগতিক রাজনীতি আছে, সুযোগ পেলে আপনি একজন অ্যান্টি পলিটিক্যাল স্টুডেন্ট হয়েও যদি ভবিষ্যতে দায়িত্ব আসে, আপনি কি সেক্ষেত্রে রাজনীতিতে সম্পৃক্ত হবেন?
আমি এখনও এরকম কোনো কিছু ভাবিনি। আমার মনে হয় না রাজনৈতিক যেই ধরনের মারপ্যাচ প্রয়োজন আমি অতটা প্যাঁচানো কেউ।
অভিজ্ঞ এখনো হয়ে ওঠেননি।
হ্যাঁ, আমি একটু সোজা ধরনের মানুষ। আশা করি আমি আমার সাধারণ জীবন যদি আমি ঠিকমতো বাঁচতে পারি সেটাই আমার জন্য অনেক কিছু হবে আপাতত।
ইনশাল্লাহ আপনি অবশ্যই বাঁচবেন এবং স্বপ্নের বাংলাদেশে বাঁচবেন। আমাদের সময় হচ্ছে আরও একটা বিরতির, এবং তখন ফিরে এসেই শুনবো আপনার স্বপ্নের বাংলাদেশের কথা। দর্শক, সময় হয়েছে আরও একটা বিরতির, ফিরছি অল্প সময় পরে, একুশের সাথেই থাকুন। বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি the voice of জেনজিতে। আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় উত্তরা ইউনিভার্সিটি থেকে জেবিন আক্তার মিম। মিম, আলোচনায় আমরা স্বপ্নের বাংলাদেশের কথা শুনতে চাচ্ছিলাম। স্পেসিফিক একটি সেক্টর কি বলবেন যে যেখানে আপনি সুযোগ পেলে কাজ করতে চান বা সেই জায়গাটাকে বদলে দিতে চান?
আমাকে স্পেসিফিকলি যদি বলা হয় তাহলে আমি বলবো আমি শিক্ষা ব্যবস্থার উপরে কাজ করতে চাই। কারণ বিগত 16 বছর আমাদের শিক্ষা ব্যবস্থা অনেক নিম্ন স্তরে চলে আসছে। শিক্ষার হার বাড়ছে কিন্তু শিক্ষিত মানুষ তৈরি হচ্ছে না। আমি এরকম অনেক মানুষকে চিনি পার্সোনালি যারা কিনা এসএসসি এইচএসসিতে জিপিএ 5 পাওয়া, কিন্তু তারা জানে না একটি ইমেইল কিভাবে লিখতে হয়। খুব অবাক করা ব্যাপার। আমি এমনও মানুষ জানি যারা কিনা জানে না গুগল ড্রাইভে একটা ফাইল কিভাবে আপলোড করতে হয়। These are very basic things. তো সেই জন্য আমি একটা শিক্ষা ব্যবস্থার উপর সংস্কার আনা প্রয়োজন বলে আমি মনে করি, পাশাপাশি কিছু কারিগরি দক্ষতা সেখানে যুক্ত করা প্রয়োজন বলে আমার মনে হয়।
আমরা সবাই বলছি যে রাষ্ট্রের সংস্কার, আসলে ব্যক্তির সংস্কার ছাড়া কি রাষ্ট্রের সংস্কার করা সম্ভব?
কখনোই না। আমি এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ আমাকে যখন কেউ কখনো এসে যদি কেউ বলতো যে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, আমি চাকরি পাচ্ছি না, আমি তখন বলতাম তুমি কতটুকু যোগ্য, তুমি কি পারো, একটা সার্টিফিকেট তো তোমার যোগ্যতা মেজার করতে পারে না। You have to be more skilled to get a job. সুতরাং ব্যক্তি সংস্কারের প্রয়োজন অবশ্যই অবশ্যই আছে বলে আমার মনে হয়।
যে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্নে নিজেকে উৎসর্গ করতে গিয়েছিলেন বা সেখান থেকে ফেরত এসেছেন, ভবিষ্যতেও যদি একই ধরনের কিছুর মুখোমুখি হতে হয় আপনার স্ট্যান্ড কি হবে?
দেখুন, আমি আন্দোলনের সাথে সম্পৃক্ত তো হয়ে গিয়েছি না চাইতেও, সেখানে তার মানে এই না যে আমি এখন সব কিছুই তাদের ফরে বলবো।
আগামী 10 বছর পরের বাংলাদেশে ফ্রিডম অফ স্পিচটা আপনি কি মনে করেন যে সবার সমানভাবে নিশ্চিত হবে?
সেটা ডিপেন্ড করবে যে আগামীতে কারা ক্ষমতায় আসছেন। কারণ আমরা যদি অতীতে দেখি, অতীতে শুধু একজনের কথাই আসলে বললে হবে না, অতীতে যতবারই আমরা দেখেছি রাজনীতি কিন্তু এমন নোংরাভাবেই চলে আসছে, যেটা খুবই সত্য কথা এবং এটা ডিনাই করার কোনো জায়গা কিন্তু নাই। সুতরাং তবুও যখনই আমাদের গলা চেপে ধরা হবে তখনই কিন্তু আমরা ওই যে আসছে, সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ, এটা তো হয়েই যাবে। বাংলাদেশের ইতিহাস এটা, এটা বাংলাদেশের ঐতিহ্য।
এবং পরিশেষে যেটি জানতে চাইবো যে এই যে আপনি আজকে আহত, শরীরে স্প্লিন্টার বয়ে নিয়ে বেড়াচ্ছেন, এর জন্য যারা দায়ী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চান কিনা?
শাস্তি অবশ্যই প্রয়োজন, শুধু আমার একার জন্য না, বাকি আরও যারা এখনও আজকে 7-8 মাস হয়ে যাচ্ছে, এরপরও এখনও অনেকে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, তাদের জন্য হলেও শাস্তি দরকার, প্রয়োজন, এবং আশা করি আমরা তাদের শাস্তি দেখব।
অবশ্যই দেখবেন এবং আপনাদের প্রত্যাশাগুলো পূরণ হবে তেমনটি আমাদেরও প্রত্যাশা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের অনুষ্ঠানে আসবার জন্য।
একুশে টেলিভিশনকেও অনেক ধন্যবাদ আমাদেরকে দ্বিপাক্ষিক না হয়ে আমরা যে পার্সিয়ালিটি না করে সমস্ত কথা বলতে পেরেছি সেই সুযোগটা করে দেওয়ার জন্য
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের পর্ব। শরীরে 51টি স্প্লিন্টারের আঘাত নিয়েও তারা স্বপ্ন দেখতে ছাড়েননি এই সাহসী প্রজন্ম জেনজি। নতুন কোনো জেনজিকে নিয়ে দেখা হবে আরেকটি পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন একুশে টেলিভিশন। ও আপনার জন্য একুশে টেলিভিশনের পক্ষ থেকে এই ছোট্ট উপহারটি পাচ্ছি।